The mm -hmm. other আবেন লেখা জানে জন্মাৰী নাম চাই গ্ৰেই হি গ্ৰেই ৰা যি পুই তল সময়েভেল বৈশাৎ খ

সময় মতদ লিদার নয় তিখ গাড়ি সময় মতদানদানো জতো লিম খাইজে রকম খাই উ মঙ্গি কামি ন সিটি উমিয়া এক সময়ঙ্গিয়া মানে তিনি মঙ্গিয়া কামি বড় রকা নব তিনি মঙ্গিয়া ও মঙ্গিয়া কামিটি

ভারত মাতাকে জয় বিজেপি জিন্দাবাদ নরেন্দ্র মোদী জিন্দাবাদ জিন্দাবাদ মানিক জিন্দাবাদ কৃষ্ণপুর জিন্দাবাদ কামিও বাজার সভা নিয়ে গে তিনি ভু দলী তিনি বিজেপি সামিলকা পাইফিল হামাই কারণ বড় বুঝি খা যে বিজেপি সিমইন চিনি দফানা আৌরিমানো বিজেপি সিমে চিনি দফানো হামখায়মানো আবারও তিনি যত বুঝি বরং যত্ন সাইমেন তিনি বিজেপি সারা যে কোনো উপায় করবেন বাকে দফানো এক আগ্রী না হচ্ছে বিজেপি সিম তিনি যাৰা বিজেপি ফাইনে দল বৰঙ পাইফিলে হামাই আবেন বাবেইন তিনি যত বড়ো বিজেপি বিজেপি ৱেষ্টাংগ এ ডি চি নিৰ্বাচন হিচাপে ঔ মঙিয়া কামিঅ' হৰসাবল কোনো পাৰ্টী তংলা বিজেপি চাৰা কোনো পাৰ্টী তংলা যত নজেপি হাই থল